All Creative BD পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো মানের একটা গুড মেসেজ, সেটা হলো মাত্র এসএসসি পাশে কিন্তু বাংলাদেশ বিমান airlines নতুন করে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে পদের সংখ্যা কিন্তু নিচে কম নয়, 200, এবং এটা কম বেশি হতে পারে, সবসময় বেশি হয়, কখনো কম হয়েছে, এ ধরনের কোনো রেকর্ড নেই। এর থেকে বড় কথা হলো সমগ্র দেশ থেকে কিন্তু আবেদন করা যাবে এবং এটার আবেদন ফি কিন্তু মাত্র 112 টাকা। তো বন্ধুরা, এটা নিয়ে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলি, এই সার্কুলারের লিঙ্ক আমার একদম প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি, ওইখান থেকে লিঙ্কে ক্লিক করা মাত্র আপনারা সরাসরি সার্কুলারটি পেয়ে যাবেন। নিজে থেকে নামাবেন, যদি এখানে চাকরি করার ইচ্ছা থাকে তাহলে এটা মোটেও মিস করবেন না। এখানে কিন্তু একবার কোনো মতো যদি ঢুকতে পারেন সেক্ষেত্রে আপনার লাইফে আর কখনো পিছন দিকে তাকাতে হবে না। তো বন্ধুরা চলুন দেখি এখানে কি বলছে, আমি আপনাদের সাথে একটু বিস্তারিত আলোচনা করি। দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান airlines, এই সার্কুলারটা পাবলিশড হয়েছে এক্স্যাক্টলি মাগরিবের কিছুক্ষণ আগে। তো এটা এখানে বাংলাদেশের নাগরিকদের থেকে আহ্বান করা হচ্ছে, সে সকল জেলা কিন্তু মেনশন করে দিছে, সমগ্র দেশ থেকে আবেদন করা যাবে, চিন্তার কোনো কারণ নেই। পদের নাম হলো কার্গো হেল্পার ক্যাজুয়াল, বেতন হলো বিভাগ 1। এখানে আসলে বেতনটা নিয়ে একটু দেখতে হবে, এখানে বিমান এয়ারলাইন্সের ওদের যে ইটা আছে, তবে এখানে কিন্তু যথেষ্ট পরিমাণ ওভার স্মার্ট একটা স্যালারি পাওয়া যায়, সেটা এসএসসি পাশেও, এই কথাটা মাথায় রাখতে হবে। আর এছাড়া আরও আনুষঙ্গিক যে সুযোগ সুবিধাগুলো, এটা বলাই বাহুল্য। এখানে পদ হলো 200, কম বেশি হতে পারে, সবসময় বেশি হয়। বয়স 12/12/24 তারিখে অনূর্ধ্ব 32 এর ভিতর হলেও কিন্তু এখানে আবেদন করা যাবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। নম্র ভদ্র, যারা একটু কাজকর্মে মানে আগ্রহী তারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে হলো শর্তাবলী যেগুলো আছে এগুলো আপনারা অবশ্যই এগুলো একটু নিজে থেকে নামে একটু পড়বেন। আমি শুধু বলে দিই, এখানে অনলাইনে আবেদন করতে হবে, যেটা শুরু হবে 12/12/2024, that means আগামীকাল সকাল 10টা থেকে এটা শুরু হবে। এটা জানুয়ারির 1 তারিখ বিকেল 5টা পর্যন্ত চলবে। বন্ধুরা বাকি বিষয়গুলো আপনাদের যদি সার্কুলারটা জাস্ট একটু নামায়া পড়েন, পড়লেই ব্যাপারটা বুঝতে পারবেন। আমার মনে হয় আমার পেঁচাল শোনার আর আপনাদের কোনো প্রয়োজন নেই। তো আপাতত এতটুকুই থাক, সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।